লন্ডন প্রবাসী এক ছেলে ব্ল্যাকমেলের শিকার হলো। তো সেই ছেলেটি বাংলাদেশের এক প্রাইভেট ইউনিভার্সিটির মেয়ের সাথে ভিডিও ফোনে কথা বলতো, তাদের সাথে ফেসবুকে পরিচয় হয়। মেয়েটি অনেক সুন্দর। তো সেই জায়গা থেকে দুজনের মধ্যে ভালো একটা সম্পর্ক হয়। সে ভালো মুহূর্তের ছবি ভিডিওগুলো মেয়েটি ফোনে রেকর্ড করে রাখে, ছবি তুলে রাখে, স্ক্রিন রেকর্ড যেটাকে বলে সেটা করে রাখে। যেহেতু লন্ডন প্রবাসী ছেলে বা লন্ডনে থাকে, তো মেয়েটি একটা পর্যায়ে এই খারাপ খারাপ ছবি বা ভিডিও কালেকশন করে ছেলেটিকে ব্ল্যাকমেল করা শুরু করলো এবং ছেলেটিকে বলা শুরু করলো যে তুমি যদি টাকা পয়সা না দাও তাহলে কিন্তু আমি তোমার নামে মামলা করে দিব, তুমি আমার সাথে এটা করেছো এটা করেছো। এটা না শুধু, সে উল্টো বলা শুরু করলো যে আমি কিন্তু এগুলো নেটে ছেড়ে দিব। অর্থাৎ মেয়েটা ছেলেটাকে বারবার ব্ল্যাকমেল করতেছে, আমি তোমার সবকিছু ছেড়ে দিব। ছেলেটার যেহেতু ইজ্জত মান সম্মান রয়েছে, ছেলেটা ভয় পেয়ে গেল এবং মেয়েটা বুদ্ধি করে যেটা করেছে, ছেলেটার অংশটা শুধু রেখেছে, মেয়েটার অংশ কেটে দিয়েছে। ছেলেটা আরও ভয় পেয়ে গেল। ছেলেটা এভাবে দিতে দিতে পারে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিল। ছেলেটা অসহায় হয়ে পড়লো, আমার দ্বারস্থ হলো, আমি ব্যবস্থা নিচ্ছি। তো দেখেন, আমরা দেখে থাকি যে ছেলেরা এভাবে দিনের পর দিন অনেক মেয়ে দ্বারা ব্ল্যাকমেলের শিকার হয়। আমি ছেলেদেরকে বলবো, আপনি যখন কোনো মেয়ের সাথে মিশবেন, কথা বলবেন, একটু সতর্ক হয়ে কথা বলবেন, আর না হলে আপনিও মেয়ের দ্বারা ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। আপনি ভয় পাবেন না। আপনার সাথে যদি কোনো মেয়ে এরকম করে, আপনাকে যদি ব্ল্যাকমেলের মধ্যে ফালায় বা ফালানোর চেষ্টা করে, তাহলে কিন্তু আপনি তার নামে মামলা করতে পারবেন এবং তাকে আপনি পাঁচ বছর জেল খাটাতে পারবেন। ব্ল্যাকমেলের শিকার হলে আপনি ঘরে বসে থাকবেন না, তাকে আপনি আইনের ভয় দেখাবেন, তাকে আপনি জেল খাটানোর ভয় দেখাবেন, আর আমি তো আছি আপনার সাথে।